একটা নেতা পাটুয়ারি ওনার বাড়ি মনে সম্ভবত চট্টগ্রামে কয়দিন আগে উনি বলেছে যে আহলে সন্নাতাল জামাতের লোকেরা নাকি আওয়ামী লীগের সাথে ছিল আপনারা বলেন তো আওয়ামী লীগের জামানায় সুন্নি জামাতের লোক কি সুবিধা পাইছে একটা দেখাইতে পারবেন কথা বলেন পাইবেন এখন যেমনি ওয়াজের মাঠে তখন ওয়াজের মাঠে ছিলাম সরকারি দুইটা টাকাও জীবনে পকেটে আসে নাই ইমামদের জন্য যে ভাতা ছিল সেই ইমান দা ইমামের ভাতাটাও পাই নাই মিয়া শেখ হাসিনাকে মা ডাকছে কে তারা না আরে কথা বলেন না কেন কারা তারা যারা আজকে তৌহিদি জনতার ব্যানারে সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা ভাই বাবা মা আমি বলতে চাই আমরা কোন রাজনীতি করি আমরা কোন রাজনৈতিক দলের সাথে আমাদের একটা মাত্র দল সেটা হলো মদিনা ওয়ালার দল ঠিক কিনা বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত এই শেখ হাসিনার আমলে যত সুবিধা নিয়েছে যারা আজকে তারাই আবার তৌহিদি জনতার নামে আপনার কি করতেছে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের অন্যায় অপরাধ করেই চলে যাচ্ছে আবার মাঝে মাঝে একটা কোরামিন মেরে দেয় একটা ইনজেকশন মেরে দেয় আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা নাকি আওয়ামী লীগের সাথে ছিল আবার কি কয় আল্লাহ বলেছেন রিমెంబার মি দেন আই উইল রিমెంబার ইউ আল্লাহ বলেছেন রিমెంబার মি দেন আই উইল রিমెంబার ইউ আল্লাহ বলেছেন যিকুরুনি ইয়াদকুরুকুম তোমরা আমাকে শরণ করো আমি তোমাকে শরণ জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আমরা যদি দুনিয়াতে আল্লাহর শরণ করি আল্লাহ আল্লাহর জায়গায় আমাদেরকে শরণ জোরে কন্না সুবহানাল্লাহ আরা জোরে আরা জোরে ওই একটু আগে আমার ভাই বলছে ওয়াজ কর্মো আমি সুভান বলবো আমি আমার ডাইলগ এটা না আমার ডাইলগ হইল পরিশ্রম করব আমি ঘাম জরবে আপনার কি হবে হ্যাঁ ওয়াজ কর্মো আমি আর পানির পিপাসা লাগবে আপনার কথা বলবো আমি ক্লান্ত হয়ে পড়বেন আপনি এটা কি উচিত হইল কথা বলেন না উচিত হইল জিকির মানে কি একদম সাইলেন্ট মোডে থাকবেন এরা সবাই আপনার কাছে এরা সবাই কি আমি কিন্তু দুইশো কিলোমিটার আরো বেশি জায়গা অতিক্রম করে আসছি অনেক কষ্ট করে আসছি আপনাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিব নিবেন সবাই কথা বলতে হবে নিলে আর মিয়া আজকে তো জুম্মার দিন চলতেছে জানেন এটা আজকে রাত কিসের রাত জুম্মার রাত দাইলামী শরীফের মধ্যে এসেছে হাদিসখানা হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলাহু আপনার আমার প্রাণে রাসূল তিনি বলেছেন কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া জুমার দিনে 80 বার দরুদ পড়ে 1000 বার যদি প্রতিদিন দরুদ পড়তে পারে তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ প্রতিদিন 1000 বার কতবার আর জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালাকে ভালোবেসে 80 বার দরুদ পড়তে পারে তার আশি বছরের সগীরা গুনাহ মাফ সুবহানাল্লাহ গুরুত্বপূর্ণ দিন কি গুরুত্বপূর্ণ রাত কি গুরুত্বপূর্ণ সময় উপস্থিতি আমি যেটা বলতে চাইছি আপনাদের জবানটা একেবারে সুন্দর না খাবারে লবণ না দিলে খাবার খাওয়া যায় কেন পানসা হয় তার মানে সোজা উত্তর হলো মজা মজা হয় না ঠিক কিনা সব দিছি কিন্তু লবণ লবণ নাই তো মজা আর এই দেখেন জিব্বা এটা এমন টুকরাটা ওখানে টাচ করতে দেরি সে আইডেন্টিফাই করতে দেরি করে না ঠিক না এটা কি ঢুকবে নাকি বের হয়ে যাবে সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে নিতে পারে শুধুমাত্র লবণটা যদি ঠিক হয় অন্য কিছু কম হলে বর্ডার ক্রসিং হয় ঠিক না বলেন আর যদি লবণটা না হয় তাহলে এটা বর্ডার তো যায় না বরং সেটা আউটসাইড কি করা হয় ঠিক না বলেন ঠিক লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না তেমনি ভাবে আল্লাহ সাথে আপনি প্রেমের ডুরি লাগাইতে না পারলে আপনার কাছে কোনোদিন আমল মজা লাগবে না কথা কি বুঝেন এটা কিন্তু একটা ক্লাস এটা কি এটা প্রফেশনাল এটা একটা টিচিং প্রফেশন এটা একটা ক্লাস আমার বাবার বয়সী চাচার বয়সী আমার স্টুডেন্টদের বয়সী এখানে অনেকে আছেন কিন্তু যতক্ষণ আপনারা এখানে বসবেন নিজেকে স্টুডেন্ট মনে করে বসবেন কি আপনি আপনাকে ছাত্র মা বোনদেরকে বলবো নিজেরা ছাত্রী মনে করে বসবেন তাহলেই দেখবেন এখানকার কথাগুলো কত সুইটেবল মনে হয় কত মজা লাগে আর আপনি যদি বলেন আই এম গ্রেট পারসন তাহলে কিন্তু আপনি এখানে বসবেন ঠিকই আপনার মধ্যে কি থাকবে প্রাউড ফিল করার মানসিকতা থাকবে ঠিক কেন বলেন অহংকার করার মানসিকতা থাকবে আল্লাহ ডাজেন্ট লাইক দা প্রাউড আল্লাহ অহংকারকে পছন্দ আল্লাহ অহংকারকে পছন্দ না ইননা লা ইউহিব্বুল মুস্তাকবীরে লবন কোন সময় দিবেন খাওয়া শেষ হইলে আর কুরআন তেলাওয়াত শুনলে আপনার এই আল্লাহ আকবার বলতে হয়টাকে জানেন না জানবেন থেকে মুখ যে দিছে আল্লাহর জিকির করার জন্য এটাই তো জানেন না জবান যে আল্লাহর জিকিরের জন্য দিছে আমরা এটাই তো জানি না ঠিকনি বলেন জিকির কাকে বলে সোহান আল্লাহ বলা এটাও জিকির আলহামদুলিল্লাহ বলা এটাও জিকির আল্লাহ আকবর বলা এটাও জিকির লাহ বলা এটাও জিকির কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির কাউকে খারাপ কাজ করতে দেখা থামিয়ে দেওয়া এটাও জিকির নামাজে দাঁড়িয়েছেন নামাজ হলো জিকিরের জলসা কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় ওটাও জিকির হজে গেছেন ওটা হলো জিকিরের জুলুস কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয় আওয়াজ তোলে বলেন না সুবহানাল্লাহ আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ illa allah ala ilah illa allah tula আড় শিক শিল কলম শ্রেষ্টি যাহর ও শীলা আড় শিকম সৃষ্টি যাহর ও শীলা নিজে অল্লাহ খুশি হুইয়া নোরাকে নেহা বি

লাভ ফর আল্লাহ এন্ড হ্যাড ফর আল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণাও আর জড়ে ভালোবাসা কার জন্য ঘৃণাও আজকে আমরা এই জান্নাতের বাগানকে ভালোবাসবো কার জন্য মন দিয়ে আলোচনা শুনবো কাকে খুশি করার জন্য আল্লাহকে আল্লাহকে খুশি করার জন্য ঠিক কিনা বলেন তবে আপনাদের আওয়াজ ফোর্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে পঁয়তাল্লিশ পার্সেন্ট আরো বাকি আছে পঞ্চান্ন পার্সেন্ট ওইটাও আসতে হবে কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল ইমানদারের চেয়ে শক্তিশালী ইমানদারকে আল্লাহ বেশি পছন্দ করেন। আরে কন। আরে জোরে। জয় করলে আগে কার কাছে যায়? সভাদের মধ্যে যারা রিচ ম্যান তাদের কাছে ঠিক না বলেন? আরে জোরে। ঠিক। ধনী পাওয়ারফুল পারসন তার কাছে তো আগে যাওয়া হয় তাই না? ঠিক। বাস্তবতাটা আপনাকে মেনে নিতে হবে। আমি আমার স্ট্রং হওয়ার, শক্তিশালী হওয়ার সুযোগ থাকার পর আমি দুর্বল পয়েন্টে থাকবো কেন ঠিক না বলেন আমাকে কি হতে হবে সব দিক দিয়ে শক্তিশালী হতে হবে আমরা শক্তিশালী হতে না পারলে ওই একষট্টি হিজড়িতে যেই হবে ইয়াজিদ বাহিনী রাসূলের আহলে ভাই কলে কলেজার টুকরা সহ বাহাত্তর জনকে শহীদ করেছে ঠিক তেমনি ভাবে আমাদের সময় আসতেছে আমার কথা কন না কেন আপনারা আমার ডানে বামে শত্রু না বন্ধু শত্রু কিন্তু দিন দিন বেড়েই চলছে আমরা যদি দুর্বল হই তাহলে কিন্তু গিলে খাবে ঠিক কেনা বলেন আর আপনারা না না হওয়া পর্যন্ত আমি আমার আলোচ্য বিষয় নিয়ে আলোচনা আপনাদেরকে হতে হবে মানসিকতাটাকে এই জায়গাটার দিকে একদম ঠান্ডা মাথায় এই জায়গাটার দিকে ধাবিত করতে হবে সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে একটা ওয়াজ আজকে শুরুতে করি এই যে আমরা আসিনা, না আমরা সবাই কি এই আমি কিন্তু এখনো দেখতেছি তোমরা কথা কবাই অনেকেই এইখানে কিন্তু একদম কথা বলা চলবে না কিছু সময়ের জন্য জবানকে অটো তালা দিতে হবে কি দিতে হবে মানে এখানে আন্দাজি কথা বলা যাবে না চুপ করে শুনতে হবে কারণ এই জান্নাতের বাগানটা বুদ্ধিমান মানুষের জন্য যারা বেরিয়ে ইন্টেলিজেন্ট তাদের জন্যই জান্নাতের বাগান এই জান্নাতের বাগান যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন তাদের জন্য তার মানে যারা বিবেকবান মানুষ তাদের জন্য জান্নাতের বাগান এখানে বিবেকহীন মানুষের জন্য কোনো কিছু নেই কথা কি বুঝতেছেন এদিকে তাকান প্রত্যেকটা পারসন কি ডবল প্রত্যেকটা মানুষ কি ডবল আমি আপনাদেরকে বলি কেমন ডবল এই যে মাথা থেকে পা পর্যন্ত এটা কিন্তু একটা মানুষ এটা কি এ মানুষকে আল্লাহ কি বলেছেন আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন ইয়া ইউহান নাস আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান ইংলিশে বলা হয় কখনো ম্যান আবার কখনো পারসন এটা হলো এই মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা এই বডি স্ট্রাকচারটা এটা একটা মানুষ কিন্তু এই মানুষটা আসল মানুষ নয় পাখি যেমন খাঁচায় রাখেন না খাঁচাটা যেমন ঠিক এই বডিটাও তেমন এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে যে মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রুহ কে বলা হয় আল্লাহ বলেছেন কয়লির রুহ মিন আমদি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স আল্লাহ বলেছেন সে দা সোল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড আল্লাহ বলেছেন আত্মাটা জাস্ট আল্লাহর একটা আল্লাহর একটা নির্দেশ খেয়াল করেন আপনার আমার দেহ পৃথিবীতে এখনো হয় না এই বডিটা তখনও কিন্তু আপনি আমি কোথায় আলোমে আরো হয় রুহের জগতে আপনি আমি সৃষ্টি হয়ে গেছি আসল মানুষটা কোনটা এই জন্য আল্লাহুল আলমিন বলেছেন আত্মাটা হলো জাস্ট আল্লাহর একটা ওয়ার্ড আর আল্লাহর একটা নির্দেশ এটার কোনো ক্ষয় নেই এটার কোনো বিনাশ নেই এটার কোনো মরণ নেই জাস্ট এটা প্রাইস চেঞ্জ করে জাস্ট স্থান পরিবর্তন করে একদিন আলো আরো হয় আজকে আপনার আমার মাঝে আরেক দিন আলোমি কথা বলেন না কেন তার মানে যেদিন দেহ থেকে আত্মাটা আলাদা হয়ে যাবে সেদিন আপনি আমি নাই আই মে ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই মৃত ঠিক কিনা বলেন আরো জোরে আপনি আমি মৃত তো কথা বলেন না কেন মরা না তাহলে আপনাকে এই জায়গায় আনার কারণ হলো আপনি এখানে সহজে যারা বসতে পারেন তাহলে আপনার আমার এটার চেয়েও গুরুত্বপূর্ণ ভিতরেরটা কোনটা কারণ ভিতরেরটা যেই দিকে যাবে এটাও অটো সেই দিকেই ঠিক কিনা বলেন ভিতরেরটা যেই দিকে যাবে এটাও সেই দিকে যাবে তাহলে আপনার আমার এখানে এটার পাশাপাশি কিন্তু ভিতরেরটাও রাখা দরকার কিনা বলেন আরো জোরে তাহলে এখানে রাখতে হলে আমাদেরকে মনোযোগ সহকারে রাখতে হবে আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে ইমি আমি ইমানদারকে ডেকে বলেছেন মমিনকে ডেকে বলেছেন মোত্তাকিকে ডেকে বলেছেন আল্লাহ রাবুল আলমিন কোনো বেঈমান কোনো কাফের কোনো মুশ্রেক কোনো মুনাফিককে আল্লাহ ডাক দেয়নি আল্লাহ রাবুল আলমিন বলেছেন ও আংফুসাকুম ও আহলিকুম নাওর আল্লাহ বলেছেন সেভ ইউর সেলফ অ্যান্ড ইউর ফ্যামিলিজ ফ্রম দ্য ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও বলেছে কে আর জোরে বাঁচতে হলে বাঁচাতে হলে আপনাকে ক্লাস করতে হবে কি করতে হবে ক্লাস করতে হবে আল্লাহ রাসূল কি বলেছেন আদিবু আওলাদাকুম আলা তালাতি ইহসানি হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলে বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও কয়টি

আপনি একটু ঠান্ডা মাথায় শুনবেন এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো অনেক কিছু বুঝতে পারবো যদি আমরা মনোযোগ সহকারে কথাগুলো শুনতে পারি আমরা শুনতে রাজি আছি তো সবাই সবাই একটু বলেন আর সোনেল্লা বি ভাল্লা সোনাল্লাম লায়া আমার কালে শিও নি গো আবার দেখি বৌ বাপনা কে অপোনার সরল্লাহ বি সরল্লা মুিয়া সওয়াল করবেন বসিয়া নিবে না পর্দা

মাঝখান দিয়ে একটু নাইছে এখন আবার শর্ট দিয়ে চলে গেছে দুধ পছন্দ করেন না আপনারা করে আমার কিন্তু সময় যাচ্ছে আমার আলোচনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এই কার সহদায় কারবালার আলোচনা থেকে ইমান মজবুত হয় কি হয় ইমান টেকসই হয়